আপনার কলিগ, আপনার পরিচিত, আপনার বন্ধু, তার খুব টাকার প্রয়োজন বা তার একটা যে কোনো একটা প্রয়োজন আছে, তিনি সুদে ঋণ গ্রহণ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি ব্যাংক থেকে সুদে ঋণ গ্রহণ করবেন। আপনি তাকে বললেন যে আমাদের জীবন তো অত বেশি বড় নয়, আমরা শত শত বছর বাঁচব না, কিন্তু আমি বা আপনি যদি সুদে ঋণ গ্রহণ করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর অসন্তুষ্ট হবে, আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণার মতো পাপ এটা। কিন্তু সুদ বাদে যদি অন্য যে কোনো উপায় নিয়ে যদি আমরা আমাদের সমস্যার সমাধান করে ফেলি তাহলে কিন্তু আল্লাহ নারাজ হচ্ছেন না। বরং সুদ নিয়ে যখন আমি সমস্যার সমাধান করতে চাইবো, আমি মনে করব যে আমার অনেক লাভ হবে বা আমি অনেক প্রবৃদ্ধি পাবো, কিন্তু অথচ আল্লাহর বরকত কিন্তু সেখানে থাকবে না, কারণ সেখানে হারাম ঢুকে গেছে। অন্যদিকে আপনার কলিগের অপশন আছে, আপনার অপশন আছে, যে কোনো ব্যক্তির অপশন আছে যে তিনি চাইলেই খুব সহজে সুদের ঋণ নিতে পারবেন, কিন্তু তিনি শুধুমাত্র এই কারণে নিলেন না যে সুদের ঋণ আল্লাহ নিষেধ করেছেন এই জন্য আমি নিব না, আমি হালালের ভিতরে থাকব। এই চিন্তা করে তিনি অন্য যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বরকত দিবেন। আমরা বললাম যে আপনি আপনার বন্ধুকে বলছেন, সে সুদ থেকে বেরিয়ে আসলো, এটাও দাওয়াতের কাজ। এই যে মাহফিলে বসে দাওয়াতের কাজ করা হচ্ছে, অথবা প্রতিটি ব্যক্তি যার যার নিজ নিজ অবস্থান থেকে দাওয়াতের কাজ করছেন, এই কাজটা করাটাই হলো একটা ইবাদত। কোন মানুষ যখন আল্লাহকে খুশি করার জন্য দ্বীনের কথা কাউকে বলবেন, সে কাজটাও আল্লাহ তাআলা ইবাদত হিসেবে গ্রহণ করবেন। একটা লাভ। দ্বিতীয় আরেকটা লাভ আছে। কি লাভ? আপনি যখন আপনার বন্ধুকে নামাজ পড়তে বললেন, আপনি যখন আপনার বন্ধুকে কোনো হারাম ছেড়ে দিতে বললেন, আপনার কথা শুনে সেই ব্যক্তি হারাম ছেড়ে দিল, সে ব্যক্তি নামাজ ধরল। আপনার কথা শুনে সে ব্যক্তি তাহাজ্জুদের প্রতি আগ্রহ জেগে উঠল, সে ব্যক্তি কোরআন পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বড় একটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। কি পুরস্কার? ওই ব্যক্তি আমল করার কারণে যত সওয়াব পাবেন, আপনি শুধুমাত্র তাকে দুটো সুন্দর কথা বলে উৎসাহ প্রদান করার পরে ঘরে বসে থেকে আপনি সমপরিমাণ সওয়াব পাবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দাওয়াত প্রদান করলে যে দাওয়াত দিবেন তাকে 100% Commission দিবেন। দুনিয়াতে আমাদের কমিশন দিতে গেলে একদিক থেকে কম পড়ে যায়, আপনি 100% Commission দিয়ে তো লাভ রাখতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভান্ডার অসীম, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পূর্ণ পরিমাণ সওয়াব প্রদান করলেও আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডারে কোনো কমতি থাকবে না। তাহলে আমরা এই যে ওয়াজ নসিহাত, এই আয়োজনের গুরুত্ব আমরা একটু দেখলাম। শুধু এই আয়োজন নয়, বরং এটা মূলত একটি দাওয়াতের কাজ। আর এই দাওয়াতের মাধ্যমে মানুষ দ্বীনের প্রতি উৎসাহিত হয়, সমাজের ভেতরে আল্লাহর প্রতি, আল্লাহর পথে চলার প্রতি মানুষের একটি আগ্রহ সৃষ্টি হয়। এই জন্য এই ধরনের আয়োজন, এর ভেতরে অনেক কল্যাণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সকলকে বরকত দান করেন, আমিন।